এই স্যার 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 আরে দে দে, ফেলা ফেলা।
এ মেলা ভারী।
এই
এই কিডারে আমার কাছে রস চুরি করতেছিস?
কি করলি তুই এটা?
আরে আরে মালিক মালিক তাতে লাভ লাভ লাভ।
এ কি কইস?
দাঁড়া, ধরতে পাইয়ে নিয়ে আজকে দাঁড়িয়ে যা।
তুই নামলি নামে না নামলি আমি চলে গেলাম, নিজে বাঁচলি বাপের নাম রে ভাই।
তোরা ধরতে পারলে কুপিয়ে মাইরে ফেলাবো, বহুত চুরি করেছিস, তোরা কেউ বাঁচাতে পারবে না নে।
ভাই রে ভাই, কাছে দাবো দিয়েছে আজকে, ধরতে পারলি জানিয়ে মেরে ফেলবে রে।
এই দাঁড়া দাঁড়া, তোরা ধরতে পারলে মারিয়ে ফেলাবো।
দূর দূর,
দাঁড়া দাঁড়া
কিরে সরোয়ারে সল না দূর হচ্ছে কে?
দাঁড়া দাঁড়া, শালা জানোয়ার ছেলে পেলে, তোকে ধরতে পারলে রস খাইয়ে দেবো।
এই তাতে দূর, ধরতে পারলে কাশি মাসিতে কম মেরে দেবে, তাড়াতাড়ি আয়।
দাঁড়া
আবু চাচার হাতে কিন্তু
ওরে আল্লাহ রে, আজকে
দাঁড়া
কাশি রয়েছে।
ধরা খাইছি, ধরতে পারলে আজকে আর রক্ষা নেই।
করছি, দাঁড়া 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 দাঁড়া,
ওরে বাবা রে,
আরে কথা নাকে তাড়াতাড়ি ধরো, ধরতে পারলে কিন্তু আস্ত রাখবে না নে।
তোকে রস খাইয়ে দেবো, দাঁড়া। তোরা আমার কাছে রস খাস, তোকারা ধরতে পারলে কলিজা টাইনিয়ে ছিঁড়ে ফেলাবো আজকে।
ওরে তাড়াতাড়ি আয় আকাশ, জীবন বাঁচাতে চাইলে তুই তাড়াতাড়ি।
দাঁড়া দাঁড়া, রস খাওয়াই দেবো আজকে। ওরে আল্লাহ রে, মাজা গেছে রে, মাজাটা গেল রে।
শালার বুড়ো, পারিস না আমাকে সাথে লাগ দিয়ে আসিস, দেখ কেমন লাগে।
এই কথা না কয়ে তাড়াতাড়ি ধরো, এবারে মতন বেঁচে গেছি।
দাঁড়া, তোকার পরে দেখতেছি।
কি রে তুগার কি হয়েছে? তোরা এমন করে হাঁপাচ্ছিস কে? হ্যাঁ
উস্তাদ আর কোয়েন না, আজকে রস খাতেও পারিনি, রস আনতেও পারিনি, এই কিচ্ছু পারে না। আমি কষ্ট করে গাছে ওইটা সুন্দর করে কাইডা লাগাই দিয়েছি, আরও ঠাস করে ফেলে ভেঙে ফেলেছে, কাইডিয়ে ভর্তি রস ছিল।
আরে ভাই আমি কি করে ধরবো, ও আগের থেকে কবে না কাইরে ভর্তি রস।
এই তা তুই বুঝিস না? হ্যাঁ
এ তা তুই আগের থেকে কবি দে।
এই থাম, এই এই শালা, তোকে দিয়ে একটা কাজ হয় না, একটা কাজ হয় না তোকে দিয়ে।
ভাই আপনি জানেন না আবুল চাচা কেরাম মানুষ, কাশি দিয়ে দাবত দিয়েছে, ধরতে পারলে পুঁতে ফেলা দিত।
উস্তাদ, আমি কি জানতাম যে আবুল চাচা ভুইতে কাজ করছিল?
ভাই আপনি জানেন ওই আবুল কাকা দক্ষিণ পাড়ার কামালের ছেলে আগের বছর হাত ভেঙে দিলে এই রস চুরি করার জন্য।
ভাই আপনি জানেন না ওই আবুল চাচা একজন মারাত্মক ডেঞ্জারাস লোক।
ও আচ্ছা, আমার থেকেও বেশি ডেঞ্জারাস। দাঁড়াও, আজকে আবুলির ভাঙছি। এই আজকে আবুলির রসও খাবো, রসের কেড়েও ভাঙবো। এই তোরা এদিকে আয় সব। এই আজকে রাত্রে আবুলের খেজুর।
দৈনিক দৈনিক রস খাওয়া আমার গাছের। দাঁড়া, আজকে এমন একটা জিনিস দিচ্ছি, রস খালি পোকা মরিয়ে যাবে নে। আর ওই পাড়ার ওই মকসেদের ছলটা এত বড় যাইরিও, দাঁড়া আজ রস খাইয়ে দেবো। ছেলে পেলে কটা মরিয়ে গেলেও বাঁচিয়ে যেতাম। কি করি, কেউ আছে নাকি পাশে? মকসেদের ওই ছলটা আজকে দেখ পানে, কিন্তু মরিয়ে যাইতে খুশি হবানে। ছেলে পেলে আমার বাঁচতে দিল না, রসে আজকে বিষ দিয়ে দিলাম, খাইয়ে তারপরে বুঝিয়ে নে।
ভাই এই রস খাইয়ে যাবেন তা লাঠি নিয়েছেন কি জন্যি?
আরে বুঝিস নে, সামনে যদি শিয়াল কুকুর আসে তাই ভাই লাঠিটা নিয়েছে।
এই এই জন্যই তোর আমি বলদ করে ডাকি।
মা
আরে আমরা যখন খেজুরির রস চুরি করতে যাবো, ওই আবুল কাকা খেজুরির রস পাহারা দেওয়ার জন্য বসে থাকে। আর আজকে যদিও বসে থাকে, ওর আমরা চারজন মিলে মাইরে ওর খেজুর গাছে ওরই ঝুলিয়ে রেখে যাবো, বুঝলি?
ঠিক বলেছেন ভাই।
হ ভাই তাহলে উচিত শিক্ষা হবে না, আজকে খুব দাবড়িয়েছে আমাদের।
হ, তুই ভক ভক করতে থাক, ভক ভক না করে গাছে ওঠ।
আচ্ছা ভাই কই গাছ কই?
এই তুই হা করে দাঁড়ায় কি ছিড়ছিস? গাছে উঠছে।
নিজের গাছে ওঠার ক্ষমতা নেই, আবার আমাকে হুকুম দিচ্ছে হাতির বাচ্চা।
কি বললি কি বললি?
কিছু না উস্তাদ, আমি যে ওই গাছে উঠছি।
যা কাজের কাজ কর, কাজের কাজ নেই, অকাজে বিরাট জুত আছে।
কাড়িয়েগুলো ঠিকঠাক আছে কি না, কারণ ছেলেপেলের কথা তো বলা যায় না, আবার দেখা যাচ্ছে আমার এই কাড়িয়েগুলো নিয়ে যাচ্ছে।
ভাই ভাই ধরেন, তাড়াতাড়ি ধরেন।
এই লাঠি ধর, লাঠি ধর। ওরে টাটকা রস, এই টলটলা রস, এক কাঠি রস।
ভাই দেখি একটু খাই।
এই দাঁড়া, আমি আগে খেয়ে নি। এই ধর, তোরা খা।
উস্তাদ, এই আমি আর এক কেটে নিয়ে আইছি,
আর এক কেড়ে লালে লাল, পুরাই শাহজালাল।
এই নে খা।
আমি খাবো উস্তাদ। এই রে,
খা খা খা।
হুম, কিরম গন্ধ গন্ধ লাগছে উস্তাদ, এটা কিরম গন্ধ গন্ধ লাগছে উস্তাদ। হ্যাঁ, কোনে গেল উস্তাদ?
ও মরে গেলাম, গলার মধ্যে আমার জ্বলছে কে?
আরে উস্তাদ, আপনার কি হলো?
উমা, খুব কষ্ট হচ্ছে আমার।
আরে হয়েছে দে। কি রে গলার মধ্যে জ্বলছে কেন? আমারও গলা জ্বলছে উস্তাদ। ওমা, ওরে পেটে ব্যথা করছে। ওমা,
ওরে আল্লাহ রে, পেটের ভিতর কামড়ানো শুরু করে দিয়েছে, আল্লাহ গো।
আমি জানতাম ছেলে পেলে ঠিকই আসবে, ওই যে ওই যে ছেলে পেলে।
আরে আবুল চাচা না, তাড়াতাড়ি পালাই, সাথে আবার দেখা হবে না।
কি রে দৌড় মারছিস কে? দাঁড়া, রস খাওয়ার স্বাদ মিটেস তো।
এই যাস নে, আমার নিয়ে যা।
দাঁড়া, দৈনিক দৈনিক রস খাওয়া এখন কি রকম লাগে? রস আর খাবি নে, জলমের খা খা রস।
ও চাচা, রসে কি মিশাইছো চাচা?
যা মিশালে তোকার আরাম হয় তাই মিশাইছি।
চাচা এ কথা কইও না চাচা, বুক জ্বলে যায়। উমা,
ও চাচা খুব কষ্ট হচ্ছে চাচা।
আমার গাছ কাটতি কষ্ট হয় না? তোরা আমার রস খাস আবার ভাড় ভাঙিস, তোরা মলি না কা? তোরা মলি ঠিক হইতো।
ও চাচা, আমার জীবনে সর্বোচ্চ ভুল হয়ে গেছে চাচা। চাচা তোর দুই পায়ে পড়ি চাচা, আমার হসপিটালে নিয়ে যা চাচা, বাঁচা চাচা।
আমি তোদের বাঁচাতে পারি, কিন্তু একটা সত্য,
ঠিক আছে চাচা, আপনি যা বলবেন তাই শুনবো চাচা। আপনার বাড়ির কামলা খাটবো চাচা, আমার হসপিটালে নিয়ে যান।
আমার গাছের রস আর খাতে পারবি নে, আমার ভাড় ভাঙতে পারবি নে, তাহলেই আমি তোদের বাঁচাতে পারি। তোকার আমি ক্ষতি করতে চাইনি, কিন্তু তোরাই আমার বাধ্য করেছিস ক্ষতি করতে। এক ভাঁড় রস বানাতে যে কি কষ্ট হয় সে শুধু আমিই জানি। তোরা সেই রস খাস, আবার আমার ক্ষতিও করিস।
চাচা আমি আমাদের ভুল বুঝতে পারছি চাচা। চাচা আমি ওয়াদা করছি আর এমন কাজ কোনোদিন করবো না চাচা, এমন কাজ আর কোনোদিন করবো না।
এই নে, এই যে একটা গাছ দিচ্ছি, এইটা চিবিয়ে খা, তাহলে ঠিক হয়ে যাবি নি।
খেজুর গাছ থেকে রস বানানো কতটা কষ্টসাধ্য কাজ সেটা গাছের মালিকই ভালো জানে। তাই সেই কষ্টের রস চুরি করে কলস ভেঙে কারো ক্ষতি করবেন না।